Welcome to Smart School three sixty-five.
বাচ্চারা, কেমন আছো? আজ আমি তোমাদের একটা ছড়া বলবো। ছড়াটি হল ট্রেন। শামসুর রাহমান। ঝক ঝকাঝক ট্রেন চলেছে, রাত দুপুরে ওই। ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? একটু জিরোয় ফের ছুটে যায়, মাঠ পেরুলেই বন। পুলের উপর বাজনা বাজে ঝন ঝনাঝন ঝন। এখন গানে গানে শুনি।
ঝক ঝকাঝক ট্রেন চলেছে, রাত দুপুরে ওই ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? ঝন ঝনা ঝন ঝন। একটু জিরোয় ফের ছুটে যায়, মাঠ পেরুলেই বন। ফুলের ওপর বাজনা বাজে ঝন ঝনা ঝন ঝন।
Thanks for watching.
আমাদের স্মার্ট স্কুল তিন ছয় পাঁচ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। বিদায় বাচ্চারা।